হ্যালো ইয়ামাহা লাভার্স, আজকে চলে এসেছি ছোট্ট একটি ভিডিওতে। আমাদের অনারেবল কাস্টমার স্যার এক্সচেঞ্জ করতে এসেছে, তার পুরাতন বাইকটি দিয়ে আমাদের নতুন ইয়ামাহা FZS version 4 বাইকটি পারচেস করেছে। তো স্যারের কাছে জেনে নিব তার এক্সচেঞ্জ করার এক্সপিরিয়েন্সটা কিরকম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি তো আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করেছেন, তো কিভাবে জানতে পারলেন এখানে এক্সচেঞ্জ হচ্ছে?
জি জি। এটা মূলত আমি ফেসবুকে দেখছি আপনাদের এই মাসে একটা ভালো অফার চলতেছে এবং আপনাদের এক্সচেঞ্জ অফার চলতেছে, এই জন্য এটা নেওয়া আর কি। আর আমার মূলত আমি এই গাড়িটা আমার এক ফ্রেন্ড নিয়েছিল, তার আগে আপনাদের শোরুম থেকে অনেকদিন আগে চালাইছে, আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য এটা নেওয়া।
আচ্ছা, মানে এটা চালিয়ে আপনার কাছে অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আরাম পাইছি, অনেক ভালো লাগছে, এই জন্য নেওয়া।
আচ্ছা স্যার, ঠিক আছে, আপনি সেফলি বাইক রাইড করবেন।
জি জি।
আপনারাও চাইলে আপনাদের পছন্দের বাইকটি এক্সচেঞ্জ করে আমাদের Green Motors থেকে পারচেস করতে পারবেন, কারণ এখন আমাদের গ্রিন মোটরসে এক্সচেঞ্জ উইক চলছে। সো 20 তারিখ পর্যন্ত এই উইকটা চলবে। আমাদের গ্রিন মোটরসের ঠিকানা থাকছে উত্তরা 12 number sector, road number 6/C, house number 10। Sir আমরা একসাথে বলি ইয়েস ইয়ামাহা, ইয়েস ইয়ামাহা।